হাওড়া লিলুয়ার একটি প্রাইমারি স্কুলে সিলিন্ডার ফেটে জখম দুই শিক্ষক। প্রাইমারি স্কুলে সিলিন্ডার ফেটে আগুন লাগার ঘটনা ঘটে এবং অগ্নিকাণ্ডে আহত স্কুলের দুই শিক্ষক। ঘটনাস্থলে দমকল এবং পুলিশ পৌঁছায়, ঘটনার তদন্ত শুরু করেছে লিলুয়া থানা। প্রাইমারি স্কুলে সিলিন্ডার ফেটে অগ্নিকাণ্ডের ঘটনা, একেবারে সেই বিস্ফোরণের জেরে আহত দুই শিক্ষক। ঘটনাস্থলে দমকল আধিকারিকরা এবং পুলিশ পৌঁছায় তড়িঘড়ি। হাওড়া লিলুয়ার ঘটনা, সেখানকারই একটি প্রাইমারি স্কুলে সিলিন্ডার ফেটে গুরুতর আহত দুই শিক্ষক বলে জানা গিয়েছে। পরে দমকলের আধিকারিকরা ঘটনাস্থলে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাইমারি স্কুলের ঘটনা, ঘটনাস্থল হাওড়ার লিলুয়া, সেখানেই স্কুলে সিলিন্ডার ফেটে বিস্ফোরণ, যে বিস্ফোরণে গুরুতর আহত স্কুলের দুই শিক্ষক। সিলিন্ডার ফেটে বিস্ফোরণের ঘটনা হাওড়ার লিলুয়ার ঘটনা, সেখানকারই একটি প্রাইমারি স্কুলে সিলিন্ডার ফেটে জখম দুই শিক্ষক। দমকল এবং পুলিশ আধিকারিকরা পৌঁছায় ঘটনাস্থলে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই সেই স্কুলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, হাওড়ার লিলুয়ার সেই প্রাইমারি স্কুল, যেখানে দেখা যাচ্ছে রান্না চলছিল, অর্থাৎ মিড ডে মিলের রান্না চলছিল। দেখেই বোঝা যাচ্ছে সেখানেই সিলিন্ডার ফেটে বিস্ফোরণের ঘটনা, যে বিস্ফোরণে গুরুতর জখম হচ্ছেন স্কুলেরই দুই শিক্ষক বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে প্রাইমারি স্কুলের সেই ছবি তুলে ধরছে যেখানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। সিলিন্ডার ফেটে বিস্ফোরণ এবং জখম দুই শিক্ষক। হাওড়ার লিলুয়ার একটি প্রাইমারি স্কুলের ঘটনা, সেখানেই সিলিন্ডার ফেটে বিস্ফোরণের ঘটনা। প্রসেনজিৎ রয়েছে টেলিফোন লাইনে, বিস্তারিত জানবো। প্রসেনজিৎ, ঘটনার সূত্রপাত কিভাবে, এখন কি পরিস্থিতি এবং যারা আহত তাদের আপডেট কি রয়েছে?
দেখো মাসুদা, একেবারে বলে রাখবো যে হাওড়ার লিলুয়ার ঘুঘুপাড়া এলাকায় একটি মিড ডে মিলকে রান্না করার সময় আচমকাই গ্যাস সিলিন্ডার লিক করে যায় এবং সেই গ্যাস সিলিন্ডার লিক করে সঙ্গে সঙ্গে আগুন পুরো লেগে যায় এবং সেখানে কাজ করছিলেন প্রায় পাঁচজন। সেই পাঁচজনের মধ্যে যে মেন রাঁধুনি ছিল তার পুরোপুরি ভাবে তার গায়ে পুড়ে যায় এবং তার সঙ্গে আশেপাশে যারা থাকে তাদেরও গায়ে আগুন ছড়িয়ে পড়ে। তবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এলাকায় ব্যাপক আতঙ্ক রয়েছে এবং সেই আতঙ্কের জেরেতে স্কুল আপাতত সেখানে ফায়ার আধিকারিকরা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে। এখনো পরিস্থিতি পুরো আপাতত ভাবে স্থিতিশীল হলেও তবে এখন পর্যন্ত আতঙ্কে রয়েছে পড়ুয়ারা সকলেই। কিন্তু এই মিড ডে মিলকে রান্না করতে গিয়ে এরকম আচমকায় আগুন লেগে যাওয়াকেই কেন্দ্র করে কি অন্য কোনো ভাবে কি আগুন লেগেছে সেটা খতিয়ে দেখবে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম এবং ফায়ার আধিকারিকরা।
একেবারে একেবারেই পরিস্থিতির দিকে নজর রাখো প্রসেনজিৎ, আপাতত ধন্যবাদ তোমাকে।